তোর একটা কথা কমু, তুই কিন্তু কারো কইতে পারবি না, হ্যাঁ?
আরে ভাই, আমি কইছি না কাউরে কম না, ক।
হন, ওই যে এতদিন আমি ফোনে কথা কইছি না, ওইটা তো আসলে কোনো মায়া না রে, ওটা তো একটা পোলা। তুই কিন্তু
আরে কম না, কম না, কম না, কেউর কাছে কম না।
ওই বেটা কি হইছে?
ওই মামা, একটা জিনিস খেয়াল করছস? একসাথেই গেলাম মার্কেটে, একসাথেই চয়েস করলাম জ্যাকেট। আমি কিন্তু ঠিকই কিনে নিয়েছি, রুমানের কিন্তু পছন্দ হয়েছিল ঠিকই, কিন্তু ওই কিনে নাই। কারণ তুই হলো কিপটাদের বংশধর, তুই টাকা পয়সা সারা জীবন ধরে রাখতে চাস, তুই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাবি। মামা কোনোদিন শখের কোনো জিনিস কিনে যেতে পারবি না মামা, বুঝছস? এক্ষুনি দেখ তোরা নগদ প্রমাণ, ওর দাদার কাইলে একটা জ্যাকেট ওই পরে আছে, এই জ্যাকেটটাই ওই সারা জীবন পরবো। আমি তো ছোটবেলা থেকেই ওর এই জ্যাকেটটা পরতে দেখতাছি।
<laughs> ওই কিনবো জ্যাকেট, ওই তো একটা কই রাতি। তোর মতো এই জ্যাকেট যদি ওই কিনে, আমি আবার মুসলমানি করাবো।
মামা এই কথা যদি ওই আমারে কইতো, আমি এই মুহূর্তে খাড়ার উপরে যাই আমি জ্যাকেট কিনা ওরে দেখাই দিতাম। মামা এখনো কি নিব্বা থাকবি, জয়লা ওঠ।
আরে ওই চলবো কেমনে, ওর ভিতরে তো বারুদ নাই।
মামা তুই তো চলতে পারবি না, ওই কথা সত্যই কইছে, তোর ভিতরে বারুদই নাই। এই সোহাগ দেখছিস কি করছে?
আরে চিল্লাইতাছিস কে? তুই ইম্পর্টেন্ট কথা কইতাছি না, চুপ থাক।
আরে ভাই আমি বুঝলাম না, এখানে বন্ধু বান্ধব ভাই বিরাদার সবাই মিললে মজা করতাছি, আমরা সবাই থাকবো এই জায়গায় না? হ্যাঁ একটা কথা লইয়া ব্যস্ত। এখন আমার কাছে কি মনে হইতেছে জানোস? মনে হইতেছে যে আমাকে 5-7টা বন্ধু বান্ধবের ভিতরে কোন একটা বন্ধু নাই, মিসিং। হ্যাঁ রে খাইয়া লাইছে মোবাইলে।
এ বেটা চিল্লাইতাছিস কে? কথা কইতাছি না। ধ্যাৎ।
এটা কি হইলো? এটা কোনো হইলো কিছু?
শোন, আমি রোমান একটা কথা কই, আমারে পচাস তোরা, এটা নিয়ে আমার কোনো মতবাদ নাই, কিন্তু সোহাগ মিয়া যে কাজটা করতেছে এটা একদম ভালো করতেছে না। তোরা দেখোস সোহাগ মিয়া প্রেমের জোয়ারে ভাসতাছে, হ্যাঁ তো প্রেমের জোয়ারে ভাসতাছে না, হ্যাঁ তো আমি দেখি শেখার জোয়ারে ভাসতাছে। অতিরিক্ত কোনো কিছু ভালো না, হ্যাঁ অতিরিক্ত করতেছে না, হ্যার কপালে দুর্দিন আইব, মনে রাখিস আমি রোমান কথাটা কইলাম।
এই জান, জানো কালকে কি হয়েছে? আমি না ডিম ভাজতে গিয়ে ডিমে লবণ বেশি দিয়ে ফেলেছি। হ্যাঁ, পরে কি হয়েছে জানো? ওই ডিমটা খেতে গিয়ে আমার না অনেক নুন লেগেছে।
আচ্ছা ঠিক আছে রাখি। হ্যাঁ, একটা গাড়ির মালিক হও, একটা বাড়ির মালিক হও, এত হস্তায়নি। ইমরান, ডিম ভাজা তো অনেক সহজ না, কিন্তু কিছু কিছু মানুষ না ডিম ভাজতে পারে না, নুন বেশি দেয়।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। তুমি
ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
কালকে সারা রাত চিল্লায় চিল্লায় টিকটক বানাইতে গিয়া গলাটা পুরা বয়ে গেছে। এখন কেমনে আমি মাইয়া কণ্ঠে কথা কমু, আল্লাহ জানে, ধরা না খায়া যাই।
হ্যালো, হ্যাঁ জান, জান আমার গলায় একটু সমস্যা জান।
তুমি আমার ফোনে কটা টাকা পাঠাও না জান।
এই কেডা তুই?
আর চিনতেছো না, আমি তোমার জান রূপা, রূপা।
আমি তোমার রূপা, রূপা।
তোরে তো আমার আগেই সন্দেহ হইতো রে, এ লেগে তো কই তোর কণ্ঠ হিজলা হিজলা একে। তোরে আমি পুলিশে দিমু দেইস, তুই আমার ইমোশন লয়ে খেলছস না দেইস।
যেটা ভাবছি হেইটাই হইলো। দেখ দরাটা খাইয়াই গেলাম, আর তো বাঙ্গায় চুরা খাইতে পারবো না রে।
আমি এখন কিছুই বুঝতেছি না ভাই। এখানে ও আজ দায়িত্ব সবার সমান, আমার যে দায়িত্ব দিচ্ছে সেটা তো আমি পালন করছি। সোহাগ মিয়ার দায়িত্ব হলো মাইকিন করা, এখন মাইক লয়ে আমার এই দৌড়াদৌড়ি করতে হয়, সব দায়িত্বই এখন আমার পালন করতে হয়। এটা হইলো।
ইমরান একটু এদিকে আয় তো, তোর লগে কথা আছে।
কি ভাই, কোন ইম্পর্টেন্ট কথা?
হ ও এদিকে আয়। হ ইমরান, কেমনে যে কই তোর একটা কথা কমু, তুই কিন্তু কারো কইতে পারবি না। হ্যাঁ?
আরে ভাই এত পেঁচাস কিল লিগে, বিশ্বাস করে কইতে রোস কবড়া, কোনো সমস্যা নাই, আমি কাউরে কম না।
তুই তো আমার আপনা লোক, এই কারণে তোর কাছে কইতেছি।
আরে ভাই আমি কইছি না কাউরে কম না, ক।
হন, ওই যে এতদিন আমি ফোনে কথা কইছি না, ওইটা তো আসলে কোনো মায়া না রে, ওটা তো একটা পোলা। তুই কিন্তু কারো কইস না।
না না, কেউ রকম না, কেউ রকম না। আরে কম না, কম না, কম না, কেউর কাছে কম না।
ওই বেটা কি হইছে?
কোন যাবে না, টপ সিক্রেট।
কিরে ভাই ডাকলি এত আর্জেন্ট, কি হইছে?
আরে মামা জরুরি ইম্পর্টেন্ট এত কথা কওয়ার লিগে ডাকছি, কিন্তু একটা শর্ত আছে, আমি তোরা যে কথাটা কম না তুই কিন্তু কাউরে কইতে পারবি না, ঠিক আছে?
আরে তুই পাগল হইছস বলো, কার কম না ক, তুই কি কবি?
মামা কাউরে কিন্তু কবি না।
আরে কম না, কম না ক।
আরে সোহাগ আগে কথা কইতো না দিন রাত, হেডে তো মাইয়া না, হেডে একটা পোলা বেটা, মাইয়া কোনতে কথা কইতো। ওই ওই কাউরে কিন্তু কইস না।
না না কারে কম না, কম না। ওই মামা জানোস কি হইছে?
কি হইছে?
সোহাগে তো স্যাকা খাইছে, স্যাকা।
আমাকে সোহাগে
একটা পোলার লগে কথা কই, পোলাই বলে এরকম গলা ধরে কথা কয় মাইয়া সাইজা।
মজার ব্যাপার তো।
কাউরে কইস না, কাউরে কইস না।
আমি কাউরে কম না, কম না, যা যা।
পরশ, তুই বন্ধু এনে বলেছস, ওই না চরম ঘটনা ঘটতে গেছে।
কি হয়েছে, কি হয়েছে?
আমগো সোহাগ আছে না, সোহাগ, সোহাগ তো ছেঁকা খাইছে। একটা বেটার লগে এতদিন প্রেম করছে।
কি কস মামা, ও কই?
সামনে সামনে।
চাবি কই, চাবি দে, চাবি দে।
আমি কই নাই, আমি কই নাই, আমি কই নাই, বিশ্বাস কর না করে জিগান, সবাই জিগান, আমি কাউরে কই নাই। হ্যাঁ, এটা সত্যি, মনের ভিতরে জমে থাকা কষ্টের কথাগুলো যদি ভাই ব্রাদার বন্ধু বান্ধবের কাছে বলা হয় তাহলে মনটা একটু হালকা হয়। কিন্তু ভুলবশত যদি এমন বন্ধু বান্ধবের কাছে মনের কথা বলেন, হালকা হওয়ার জন্য শুধু আপনিই পড়ে থাকবেন, আপনার মন থাকবে না, মন চলে যাবে ওপারে। ভিডিওটি যেহেতু ভালো লেগেছে, আপনার কোনো এক বন্ধুকে শেয়ার বা মেনশনের মাধ্যমে হালকা করে দিন।